আজকে আমি আপনাদের সামনে এমন একটা বিজনেস আইডিয়া নিয়ে চলে এসেছি যেটার ব্যবহার সব জায়গায় আছে, প্রত্যেক অনুষ্ঠানে এবং হোটেল, রেস্টুরেন্ট, চায়ের দোকান, ক্যাফে বলে প্রত্যেক অকেশনে এই জিনিসটা ব্যবহৃত হয়। তো আপনারা কিন্তু এই বিজনেসটা শুরু করে লাভবান হতে পারেন। পাশে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাকশনটা আপনারা করতে পারেন।
মেশিনের সাহায্যে
আর এটার জন্য আপনাকে মার্কেট আলাদা করে খুঁজতে হবে না, এটার এতটাই ব্যবহার হয় প্রত্যেক জায়গায় যে আপনারা যদি এটা প্রোডাকশন করেন, কোয়ালিটি ভালো করেন, তাড়াতাড়ি মার্কেট ক্যাপচার
আপনি খুব
কিন্তু আবারও চলে এসেছি রয়্যাল মেশিনের একটা নতুন ব্যবসা আইডিয়া নিয়ে, যে ব্যবসা করে কিন্তু আপনার একজন স্বাবলম্বী হিসাবে কিন্তু মার্কেটের মধ্যে আপনি সচরাচর বিরাজমান করতে পারবেন।
করতে পারবেন।
কিভাবে আসবেন, কি ব্যবসা রয়েছে, সব এক এক করে জানবো। নমস্কার ম্যাডাম, আপনার নাম?
হুম নমস্কার, আমি কৃষ্ণা, আমাদের কোম্পানির নাম আছে রয়্যাল মেশিনারি।
আচ্ছা, এটা কোন জায়গায় লোকেটেড রয়েছে?
এটা অ্যাকচুয়ালি সোদপুর মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিট সাইড।
ধরুন হাওড়া বা শিয়ালদা থেকেও আসবে, সে কিভাবে আসবে আপনার এখানে?
আমাদের কোম্পানিতে যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় তো সেক্ষেত্রে তাকে বারাসাত বা বনগাঁ ট্রেন ধরে মধ্যমগ্রামে নামতে হবে, ওখান থেকে অটো করে আপনাকে আসতে হবে সোদপুর মুড়াগাছা লোকনাথ মন্দির। আর যদি কেউ সোদপুরের ট্রেন ধরে আসে সেক্ষেত্রে সোদপুর স্টেশনে নেমে চার নম্বর দিয়ে বেরিয়ে অটো করে ওই মধ্যমগ্রামে যাওয়ার অটো করে লোক মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিট সাইডে আসতে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, কল করলে কোম্পানি থেকে ভালোভাবে গাইড করে নেওয়া হবে। আর যদি কেউ হাওড়া থেকে আসতে চায় সেক্ষেত্রে তাকে এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নামতে হবে, সেখান থেকে একই প্রসেস অটো করে মুড়াগাছা লোকনাথ মন্দিরে আসতে হবে।
আজকে আমরা মেনলি কি ব্যবসার সম্বন্ধে জানতে চলেছি?
আজকে আমি আপনাদের সামনে এমন একটা বিজনেস আইডিয়া নিয়ে চলে এসেছি যেটার ব্যবহার সব জায়গায় আছে, প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়, মানে প্রত্যেক অনুষ্ঠানে এবং হোটেল, রেস্টুরেন্ট, চায়ের দোকান, ক্যাফে বলে প্রত্যেক অকেশনে এই জিনিসটা ব্যবহৃত হয়। তো আপনারা কিন্তু এই বিজনেসটা শুরু করে লাভবান হতে পারেন।
কি ব্যবসা রয়েছে যে সব জায়গাতে এই ব্যবসার ডিমান্ড রয়েছে বলছেন?
অ্যাকচুয়ালি এটা টিস্যু পেপারের বিজনেস। আমার পাশে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, মেশিনের সাহায্যে এই প্রোডাকশনটা আপনারা করতে পারেন।
আচ্ছা, হুম,
আর এটা এটার জন্য আপনাকে মার্কেট আলাদা করে খুঁজতে হবে না, এটার এতটাই ব্যবহার হয় প্রত্যেক জায়গায় যে আপনারা যদি এটা প্রোডাকশন করেন, কোয়ালিটি ভালো করেন, তো আপনি খুব তাড়াতাড়ি মার্কেট ক্যাপচার করতে পারবেন।
আচ্ছা ম্যাম, এই যে মেশিন দেখতে পাচ্ছি, মেশিন তো অনেক বড় রয়েছে, এর জন্য জায়গা কতটা রিকোয়ারমেন্ট রয়েছে?
এই মেশিনটা সেট আপ করতে আপনার আড়াইশো থেকে তিনশো স্কোয়ার ফুটের একটা জায়গা হলেই একদম এনাফ। আপনি সেখানে মেশিনটাকে সেট আপ করিয়ে আপনার র মেটেরিয়াল রেখে প্রোডাকশন কমপ্লিট করে আপনি বিজনেসটাকে শুরু করতে পারবেন।
তো এই ব্যবসার জন্য বা এই মেশিন চালু করার জন্য আমার যে ইলেকট্রিসিটি লাগবে সেটা কি লাগবে?
কমার্শিয়াল লাইন লাগবে, তার কারণে মেশিনটা আপনারা দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই বড়।
হুম,
এটা ঘরের লাইনে চালানো সম্ভব নয়, কারণ আপনারা জানেন যে কোনো মেশিন নিয়ে, কোনো বড় আকারের কোনো মেশিন নিয়ে কোনো বিজনেস স্টার্ট করতে গেলে কমার্শিয়াল লাইন অবশ্যই লাগে। আর এই মেশিনটা অনেকটাই বড় এবং এর প্রোডাকশনটাও অনেক বেশি বেশি প্রোডাকশন দেবে, সেই জন্য আপনাকে কমার্শিয়াল লাইন ইউজ করতে হবে।
আচ্ছা, এই যে এত বড় মেশিন রয়েছে, এত বড় মেশিন চালানোর জন্য লাইসেন্স কি কি লাগবে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ট্রেড লাইসেন্স তো লাগেই। আপনি জানবেন কোনো বিজনেস করতে গেলে, কোনো মেশিন নিয়ে কোনো বিজনেস শুরু করতে গেলে ট্রেড লাইসেন্স তো লাগেই।
তো এক্ষেত্রেও আপনাকে ট্রেড লাইসেন্সই লাগবে। আর যদি অন্য কোনো লাইসেন্সও লেগে থাকে আপনারা আমাদের অফিসে আসুন, আমরা আপনাকে সমস্তভাবে গাইড করে দেবো। আর যদি বলেন ট্রেড লাইসেন্সটা কীভাবে বার করবেন, সেটা আপনার নিয়ারেস্ট পঞ্চায়েতে গিয়ে বার করতে পারবেন আপনি, এবং এটা অনলাইনেও হয়। আর যদি একান্তই না বুঝতে পারেন তো আমাদের অফিসে আপনারা ভিজিট করুন, আমরা তো আছি আপনাকে সাহায্য করার জন্য। আমরা আপনাকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেখানে কন্ট্যাক্ট করে আপনি অবশ্যই বার করতে পারবেন।
এত বড় মেশিন রয়েছে, মেশিন কিভাবে কি চালু করতে হচ্ছে, কি সুবিধা পাচ্ছে এখান থেকে, কি কি রয়েছে একটু জানালে খুব ভালো হয়।
হুম আমাদের মেশিনটার এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন আপনারা। আপনারা যদি এখান থেকে মেশিনটাকে পারচেস করেন, এটা একটা বড় মেশিন দেখতেই পাচ্ছেন আপনারা, এটা তো নিজে নিজে ফার্স্টে কেউ জানা থাকলেও অপারেটিং করতে করা অতটা ইজি নয়। এই জন্য আমাদের টেকনিশিয়ান যাবে আপনার লোকেশনে গিয়ে মেশিনটাকে সমস্ত রকমভাবে ইনস্টলেশন করিয়ে সেট আপ করিয়ে আপনাকে ট্রেনিং দেবে, গাইড করবে, দেন আসবে। এরপরেও যদি মনে হয় না আপনি বুঝতে পারছেন না, আপনি মেশিনটাকে অপারেট করতে পারছেন না, সেক্ষেত্রেও আমরা টেকনিশিয়ানকে সেকেন্ড টাইম আবার আমরা পাঠাবো। আর যখন আপনার মেশিনে কোনো প্রবলেম হবে, বললামই তো পাঁচ বছর পর্যন্ত আপনি সার্ভিস পাচ্ছেন ফ্রিতে, তো সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ানকে আমরা পাঠিয়ে দেবো। আপনি শুধু কোম্পানিতে ফোন করে বলবেন আপনার কি প্রবলেম হচ্ছে।
এই যে মেশিন রয়েছে, মেশিনের জন্য র মেটেরিয়াল কি কি লাগবে?
এখানে মেশিনটায় আপনি প্রোডাকশন করার জন্য র মেটেরিয়াল শুধুমাত্র আপনার পেপার লাগবে।
আচ্ছা,
হ্যাঁ, সে পেপারের আপনি যদি মনে করেন যে আপনি সফট পেপারের টিস্যু পেপার বানাতে চান, তো সেক্ষেত্রে আপনি সফট পেপার নিতে পারেন, এবং যদি মনে করেন যে আপনি হার্ড পেপারে করতে চান, সেক্ষেত্রে আপনার হার্ড পেপার নিতে হবে।
হুম, আচ্ছা,
আর যদি কখনো আপনাকে কোনো রেস্টুরেন্ট বা কোনো অনুষ্ঠান বাড়ি থেকে কাস্টমাইজ করার জন্য বলা হয়, তখন সেক্ষেত্রে আপনি ইঙ্ক ব্যবহার করে, অর্থাৎ কালি ব্যবহার করে সেখানে আপনি ডিজাইন এবং লোগো করতে পারেন।
কেউ যদি চাইছে নিজে কোনো ব্র্যান্ড প্রিন্ট করতে, সেটা কিন্তু পসিবল রয়েছে।
একদম একদম,
আচ্ছা ম্যাম, এইগুলো তো র মেটেরিয়াল দিয়ে আমার যখন প্রোডাকশন বেরিয়ে যাবে, শুধু তো সেটা বিক্রি করে হবে না, সেটাকে প্যাকেজিংয়ের মাধ্যমে সেল করতে হবে।
হ্যাঁ,
তো সেই প্যাকেজিং যে ব্যাপারটা রয়েছে সেটা কোথা থেকে পাওয়া যাবে?
সমস্ত র মেটেরিয়াল থেকে শুরু করে আপনি যে প্যাকেজিং করবেন, যে প্যাকেটটা, সব কিছুর জন্য আমরা আপনাদেরকে সমস্ত রকমভাবে হেল্প করে দেবো। তো আপনারা এখন দেখতেই পারছেন মেশিনটা একদম চালু হয়ে গেছে। আর এই সাইডে আপনারা দেখছেন যে এখানে বড় জাম্বু রোল দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এখানে সফট পেপার এবং হার্ড পেপার দিতে পারেন। আমি যেহেতু এখানে মেশিনটাকে এখন অপারেট করছি, এই জন্য আমি এখানে সফট পেপার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন মেশিনের মধ্যে দিয়ে কেমন করে পেপারসগুলো কি সুন্দরভাবে আসলো। আর এখানে এসে দেখছেন পেপারটা কত ঠিক হয়ে গেছে, একদম সফট এবং পুরো ঠিক। আস্তে আস্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে, আর এখানে যে বাটনগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, এই বাটনের সাহায্যে আপনারা মেশিনটাকে অপারেট করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু কতগুলো মানে কতগুলো টিস্যুর আপনারা প্যাকেজিং করবেন, হান্ড্রেড পিসেস বা ফিফটি পিসেস, সেই জন্য কিন্তু এখানে আপনারা নিজেরা এখানে সুইচ অন করে এখানে কাউন্ট এটা প্রেস করে রাখতে পারেন। তো আপনারা এবার দেখতে পাচ্ছেন টিস্যু পেপারটা কি সুন্দরভাবে রোল হয়ে এখানে এসে একদম প্রপার টিস্যুতে রেডি হয়ে গেছে। একটা ভিডিওর মাধ্যমে তো আর সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া সম্ভব হয় না, তো আমি যেটুকু পেরেছি আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আরও বিস্তারিত জানতে আমাদের অফিসে আপনারা ভিজিট করুন। এখানে শুধু একটা মেশিনই নয়, আরও অনেক রকম এখানে মেশিন আছে। আপনাদের বাজেটের মধ্যে এখানে মেশিন পেয়ে যাবেন, বিজনেস শুরু করতে পারবেন। তো আপনারা আমাদের অফিসে ভিজিট করুন, আমরা পুরোপুরিভাবে আপনাদেরকে গাইড করে দেবো বিজনেস কীভাবে শুরু করবেন, কীভাবে মেশিনটা পারচেস করবেন, প্রোডাকশন কোথায় কি সেল করবেন, সব কিছু গাইড আমরা করে দেবো। এই বলে আজকে আমার ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।